গাছ কাটলে আমাদের ক্ষতি, হ্যাঁ, গাছ কাটলে আমাদের ক্ষতি। এবং এখনকার যে তাপমাত্রা এবং মানুষ গরমে যে কী অবস্থা হচ্ছে সেটা আর বলবার কোনো অপেক্ষা রাখে না। এবং এটা কাদের জন্য হচ্ছে? মানুষের নিজের দোষেই কিন্তু হচ্ছে। মানুষ যে পরিমাণ গাছ কেটেছে নিজেদের সুবিধার্থে, প্রকৃতির কথা না ভেবে, তার ফলে আজকে এই তাপমাত্রা চল্লিশ, বিয়াল্লিশ, কোথাও কোথাও পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এটা কিন্তু পাঁচ দশ বছর আগে ছিল না, কিন্তু এখন কেন হয়েছে? এই কদিন আগে দেখছিলাম ভারতের জনসংখ্যা পৃথিবীর মধ্যে নাকি এক নম্বরে পৌঁছে গেছে। এবার আমি একটা কথা বলি, আপনারা সব অবাক হবেন, কিন্তু এটাই প্রকৃত সত্য, ভালো করে ভেবে দেখবেন। এই যে এত গরম বাড়ছে, এটা বাড়ার সবথেকে বড় কারণ কিন্তু জনসংখ্যা। আপনারা ভালো করে ভেবে যত কিছু মানে কারণ বের করুন না কেন, সে এখানটাকেই আসবে যে জনসংখ্যা বৃদ্ধি হয়েছে বলেই মানুষের থাকার জায়গার প্রয়োজন হচ্ছে, গাছ কাটতে হচ্ছে, কাজ মানে কর্মক্ষেত্রের প্রয়োজন হচ্ছে, কারখানা তৈরি হচ্ছে, ঠিক আছে, চাষের জমির প্রয়োজন হচ্ছে খাদ্যের অভাবের জন্য। এইটা প্রধান কারণ জনসংখ্যা বৃদ্ধি। কিন্তু সরকার এটা নিয়ে কোনো কথা বলছে না। মানুষকে সচেতন হতে হবে, সরকারকেও সচেতন হতে হবে, সরকারকে ব্যবস্থা নিতে হবে যাতে জনসংখ্যা নিয়ন্ত্রণে আসে। এবং জনসংখ্যা নিয়ন্ত্রণে আসে এটা একটা দিক। আর গাছ তো লাগাতে হবেই, গাছ কাটা বন্ধ করুন, গাছ লাগান, প্রকৃতিকে রক্ষা করুন, নিজেরাই রক্ষা মানে রক্ষিত থাকুন, সুরক্ষিত থাকুন। প্রকৃতিকে রক্ষা করলে আমরা নিজেরাই সুরক্ষিত থাকবো, ঠিক আছে। প্রকৃতির প্রকৃতিকে সুরক্ষিত রাখলে, গাছ লাগালে, বেশি করে গাছ লাগালে, গাছ না কাটলে আমরাই ভালো থাকবো, ঠিক আছে। আর জনসংখ্যা কিন্তু নিয়ন্ত্রণ করতেই হবে, এটা কিন্তু পরোক্ষভাবে কিন্তু এটা একটা বড় কারণ। ভালো করে আপনারা ভেবে দেখলে বুঝতে পারবেন। জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে বলে আমাদের জায়গার প্রয়োজন হচ্ছে, গাছ কাটতে হচ্ছে, কারখানার প্রয়োজন হচ্ছে, কাজ কর্মক্ষেত্রের জন্য গাছ কাটতে হচ্ছে, চাষবাসের জমির প্রয়োজন হচ্ছে, গাছ কেটে জমি করতে হচ্ছে। তাহলে হিসাব মতো কী দেখা গেল যে জনসংখ্যা বৃদ্ধির মূল একটা কারণ, অন্যতম একটা কারণ। তো সরকারকে মানে ব্যবস্থা নিতে হবে, মানুষকেও সচেতন হতে হবে। তো আর এবং বেশি বেশি গাছ লাগাতে হবে। গাছ লাগান, গাছ কাটবেন না। তা না হলে এরকম তাপমাত্রা বছরের পর বছর বেড়েই চলবে।